হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আবার কি ড্যাড ডাই, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আপনাদের জন্য আরেকটা ম্যাচ নিয়ে চলে আসলাম। চলো ভিডিওটা শুরু করা যাক। এ আবার অ্যাড দেয়, যাই গ্রুপি। এ ভাই, তোর সমস্যা কি? অ্যাড হচ্ছে নি দেখছেন, তাও অ্যাড দিছি।
সমস্যা মানে অ্যাড দিয়েছি, অ্যাড হচ্ছে নি, কি সমস্যা? কাস্টম খেলবি আমার সাথে? কাস্টম পারবি তুই? কাস্টমে পারলি ওয়ান বি ওয়ান I.
তোর মতন বটের সাথে আবার কি কাস্টম খেলবে? হ্যাঁ, তুই কি কাস্টম পারিস? তোর সাথে কাস্টম খেলবো?
তুই কাক বট কোস? হ্যাঁ, তুই পারিস আমার সাথে? পারবি নি নি কিক্ষা বট।
আমার কিক মার দিল। এবার অ্যাডটা দে, এই যে অ্যাড this ধর। এই বটাই কাস্টম খোল, কত পারিস তোর সাথে কাস্টম হবে। তুই কাস্টম কত জিততে পারিস? একটা রাউন্ডও জিততে পারবে না, আর কি করছে। কাস্টম খোল, কাস্টম।
এ বট, তুই গ্রুপে দাঁড়া, কাস্টম খুলছি।
এ বটটা আমাকে কাস্টম চ্যালেঞ্জ দেয়। স্টার্ট দে। আমি ভাই এতটাই বট যে আমাকে সবাই চ্যালেঞ্জ দেয়। আজকে ছোড়াক না হারালে হবে না নে। চলো ভাই, এখান থেকে কি নেবো? উডবিগারে এমপি ফোরটি নিলাম, আর ওয়াল কিনতে মনে ছিল না, ওয়ালটা কিনলাম। চলো ভাই দেখি কত পর খেলোয়াড় হয়ে গেছে, কতবার খেলোয়াড় আজকে দেখছি। এই যে পিক দিয়েছে দেখো ভাই, এখান থেকে যে যাই একটা মার দিত মন বলছে, কই আরে মার দিস. এ বটে পুরো প্লেয়ার হয়ে গেছে, এ বটে পুরো প্লেয়ার হয়ে গেছে, সমস্যা নেই। এক রাউন্ড জিতিস থেকে কি বড় পুরো প্লেয়ার নাকি? এই রাউন্ডও তো ভালো মারছে, সমস্যা নেই, মারি দেবো না। এই যে নাইস বটে। আরে মার দিয়ে তুলছে ভাই, এখনই মার দিয়ে তুল, সমস্যা নেই। দাঁড়াও, এ বট কই? এই খালি ঘোরে ভাই। এ মুভমেন্টের বেলা ঠিক আছে বটে, মুভমেন্ট ভাই ওয়াল মারছে, মুভমেন্ট হয়ে গেছে। আমার একটা মুভমেন্ট দেখি দুই ওয়ালে প্যাক করে দিলাম, দেখছো ভাই, দুই ওয়ালে প্যাক করে দিয়েছে আমি বাইরে। আরে ভাই এমপি ফোরটি ড্যামেজই দেয় না। আরে রিকুয়াল, কিন্তু একটা মারতে গেলাম উঠবে আরে লাগেনি, বসে একটা মারতে গেলাম তাও লাগলো না, সমস্যা নেই, তাও তাও লাগেনি। এবার মার দিতে হবে, দাঁড়াও বাড়াও এখান থেকে, তাও লাগেনি। কাছে আয়, কাছে আয়, এখান থেকে বাড়া। আরে বডি ড্যামেজ লাগছে, হেড মারতে হবে, হেড মারতে হবে, যে হেড মারি মারবো, বটকে বডি মারা যাবে না, হেড মারি মারবো। চলো ভাই এক এক হয়ে গেছে, সমতায় আইছি, এই রাউন্ডটা জিততে হবে। চলো বট কুয়ে যে প্যাক করছে, একটা ড্যামেজ দিতে পারেন বাহাত্তরে হেড খাইছে, একটা ড্যামেজও দিতে পারছে না, খালি প্যাক করছে। এই যে গার ভিতর মুভমেন্ট আছে, ওরে বাবা রে, পারবে না খেলা পারছে না একশো। এই যে ড্যামেজ দিয়ে দিছি এখান থেকে বীর কো। আরে ভাই ভালোই তো ড্যামেজ দিয়েছে বটে, ভালোই ড্যামেজ দিয়েছে, সমস্যা নেই, তাও পারবে না, সবার সাথে পারলেও আমার সাথে পারবে না। এই যে হেডমাইন মার দিলাম, এমপি ফোরটির হেড মার দিলাম, এখান থেকে একটু লল মেরে দিলাম। এর সাথে সাথে আমি দুই রাউন্ড জিতে গেছি। চলো ভাই চার তিন রাউন্ডে চলে আসছি। এখান থেকে আরে ভাই আমার হেডই লাগে না ভাই, মারি দিল কি এটা কোনো কথা ভাই, মারি দিল। আবার এমপি ফোরটি টিপি ধরে রেখেছে। এবার অন্য গান কিনলাম ভাই, কিছু করার নেই। এখান থেকে শর্টে ফাইট নিতে হবে, যেখান থেকে আসে। আরে ভাই ইজি শর্ট, এই যে মিস হয়েছে ঠিক হয়েছে প্রথমটা, দ্বিতীয়টা তো মার দিছি। চলো ভাই আমি তিন রাউন্ড জিতে গেছি, এই রাউন্ডটাও জিততে দেওয়া যাবে না ভাই, ওকে জিততে দেওয়া যাবে না কই। আরে একটা শট মেরেছি, আর একটা লাগেনি ভাই, সমস্যা নেই, মার দেবো, দাঁড়াও ভাই ওয়েট করো। এই যে প্যাকের ভিতরে এসে, আরে ওয়ান ট্যাপ মারতে যাই ভাই, মারতে পারছিনি, ওয়ান ট্যাপ মারতে যাই হচ্ছে না ভাই, কই এই যেখান থেকে। আরে ভাই সাতাশের হেড খাইছে হয় ভাই। এখান থেকে ম্যাটিগেটটা করে নিতে হবে, আরে এখান থেকে দৌড় মারতে হবে, এখান প্যাকটা করে নেবো, নি মেডিকেটটা করবো। চলো ভাই একটা বোন ফায়ার মারনি, আগে মারিনি। চলো ভাই পরে যেখানে মার নেবো একটা বোন ফায়ার দিয়ে ভেস্টটা টাইট দিয়ে নিলাম। কই ওই বট, ওই যে ওখান থেকে পাইতা নিয়েছে। আরে রে কুয়াল, এই যে বট চাষ করে দিছে বীর, একটা শট লেগেছে ভাই, বডিতে মারতে হবে, কিছু করার নেই ভাই, মারি দি ম্যাচ ভুইয়া। বটে রটে আমাকে চ্যালেঞ্জ দিলে হয় ভাই, একটা পুরো প্লেয়ার, আপনারাও চ্যালেঞ্জ দিতে থাকেন ভাই, দেখি আপনারা কেমন রকম খেলছেন ভাই। আপনারা সাপোর্ট করতে থাকেন। আল্লাহ হাফেজ, বাই।